সাহেবকে সকল অভিযোগ থেকে খালাস প্রদান আজকে থেকে এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এ চে ইসলাম ইজ এন ইনোসেন্ট ম্যান এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয়ী হয়েছে মিথ্যা পরাজিত হয়েছে ফলসহুড জামাতের এবং বিএনপির ছয় জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে পাঁচজন অন্তত পক্ষে পাঁচজন জেলেই কারাবরণ করেছেন জেলেই মৃত্যুবরণ করেছেন দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের স্বামী সৌভাগ্যবান তিনি ন্যায় বিচার পেয়েছেন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছিলেন তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেয়া হয়েছিল এটা ছিল সবচাইতে বড় ভুল আরও বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটি আজারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্র্যাভেস্টি অফ ট্রুথ অর্থাৎ বিচারের নামে অবিচার আরও বলেছেন যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে আজকে ইসলাম সাহেব কে খালাস প্রদান করেছেন বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সত্য বিজয়ী হয়েছে মিথ্যা পরাভূত হয়েছে আমরা একটা শোনেন আমরা একটা আমরা একটা আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি অ্যাডভান্স অর্ডার চেয়েছি এই অ্যাডভান্স অর্ডারটা আদালত মঞ্জুর করেছেন আদালত বলেছেন আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব আরেকটা প্রেস কনফারেন্স আছে সাড়ে এগারোটায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকে সনির্বন্ধভাবে দাওয়াত দেওয়া হচ্ছে। আর এই রায়ের প্রাথমিক প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আপনাদের সামনে আরো দুটি কথা বলবেন। আপনি একটু ইন্নলে বাদ ইলাকানুজ্জাহ কোরান বলেছেন যে সত্যের বিজয় হবে মিথ্যা গুরুভীত হবে এবং মিথ্যার পতন অবসম্ভব আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে অ্যাডভোকেট সিটি বলেছে সত্যির বিজয় হয়েছে শক্তির বিজয় হয়েছে শক্তির বিজয় হয়েছে আজকে সাড়ে এগারোটায় ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটেতে সাংবাদিক সম্মেলন হবে সেখানে আমাদের মহতানা আমির জামাত কনফারেন্স অ্যাড্রেস করবেন আমি সেই জন্য আর এখানে কথা বলতে চাই না আমি কোর্টকে ধন্যবাদ জানাই এবং এই দেশবাসীকে প্রতি আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই তাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের একটি সুস্পষ্ট

কিন্তু সে ঠিকই এটি মাজারুল ইসলামের নাম বলতে পারে এই এই রায়ের মাধ্যমে এই আগের রায়ের যে সমস্ত ফাইন্ডিং ছিল এই মিথ্যা সাক্ষর উপর ভিত্তি করে যে সমস্ত সাজা দেওয়া হয়েছিল সবেই আজকে অসত্য প্রমাণিত হলো এবং তাকে ব্যাকসুর খালাস প্রদান করা পরবর্তী প্রেস কনফারেন্সে আমির জামাত বিস্তারিত ভাবে আপনাদেরকে ভিড় করবেন আমরা মনে করি এটাও আজকে এই রায় পূর্ণাঙ্গ রায় বের হয়ে যাওয়ার পর অতীতের রায় সম্পর্কে এই রায় অনেক অবজারভেশন থাকবে আমরা মনে করি সরকারের উচিত হবে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরে একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা যেন যেন মৃত্যু পরবর্তীতে হলেও যাদের সাথে অন্যায় করা হয়েছে অবিচার করা